Hi everyone, Assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি রেসিপি করব হচ্ছে চিকেন সাসলিক। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু স্টিক নিছি, এগুলো আমি পানিতে ভিজিয়ে রাখতেছি। এগুলো যদি পানিতে ভিজিয়ে না রাখি তাহলে এগুলো পুড়ে যাবে। তো আমি এদিকে হচ্ছে মাংস নিয়ে নিছি, এই যে বুকের মাংস, এগুলাকে হচ্ছে আমি কেটে নিচ্ছি। আমি হচ্ছে একটা সাইজ করে কাটতেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে চাইতে বড় বড় করেও দিতে পারেন। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা যারা আমার চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। আর যারা যারা আমার ফেসবুক পেজে লাইক ফলো দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেন নাই, ফেসবুক পেজে যারা এখনও ভিজিট করেন নাই তারা একবার হলেও ভিজিট করে আসবেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি মাংসগুলোকে হচ্ছে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমি হাড়গুলো নেব না, আমি জাস্ট মাংসটুকু নিব। তো এখানে হচ্ছে আমি গোলমরিচ দিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে চিলি ফ্লেক্স দিচ্ছি, আপনারা চাইলে একদম গুঁড়ো দিতে পারেন। আমি হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়ে দিলাম, তো দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি, লবণটা প্রয়োজনে আবার দিব। তো এই তো এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। আর এখানে হচ্ছে আমি রসুন বাটা, আদা বাটা এগুলো আমি দিব। এই তো ছোটো চামচে এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। মাংস জিনিস তো এগুলো না দিলে আমার ভালো লাগে না। তো এই তো আমি হচ্ছে এখন একটা চামচ নিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সিরকা, এক চামচ সিরকা দিয়ে দিলাম। এগুলাকে হচ্ছে আমি মেখে নিচ্ছি। যত বেশি মেখে রাখবেন তত সরি ম্যারিনেট করে রাখবেন তত বেশি খাইতে টেস্টি হবে। আর আমি হচ্ছে এখানে প্রথমে এক চামচ হচ্ছে চিলি সস দিয়ে দিলাম, যদি প্রয়োজন হয় তাহলে আবার দিব। তো এইগুলো এগুলাকেও আমি আবার মাখতেছি।
তো এই তো আমি হচ্ছে এখানে হচ্ছে আরেকটা লেবু নিয়ে নিলাম। তো লেবুটাকে হচ্ছে আমি এখন কাটবো। আর বিশেষ করে মাংসের মধ্যে যদি আমি লেবুর রসটা না দিই আমার কাছে ভালোই লাগে না। তো এই তো আমি একটা লেবুর এই তো অর্ধেক এখানে দিয়ে দিচ্ছি, এগুলোর রস সবগুলো দিয়ে দিব। এতে করে আপনার যেটা মাংসের একটা যে গন্ধ থাকবে সেটাও থাকবে না। আর হচ্ছে মাংসগুলো যখন ভাজবেন তখন দেখবেন যে একটা সুন্দর কালার চলে আসবে। তো এই তো আমি সব লেবুর রস দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি। এখন আমি গাজর নিয়ে নিলাম। আপনারা চাইলে গাজর দিতেও পারেন, নাও দিতে পারেন, বাট আমার ছেলের পছন্দ হচ্ছে গাজর, গাজর না দিলে হবে না। তো আমারও পছন্দ, আমি হচ্ছে গাজর দিই, আপনারা চাইলে দিতে পারেন। তো এই তো আমি গাজরগুলোকে সাইজ করে দিচ্ছি। তো এই তো গাজরগুলো হচ্ছে আমি এখন দিয়ে দিব। এই টুকরাগুলো আমি এখন মাংসের উপরে দিয়ে দিব, ম্যারিনেট করা মাংসের উপরে রেখে দিব এখন। এখন আমি কাটবো হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজগুলো কেটে নিব। আমি ছোটো সাইজও করতেছি, বড় সাইজও করতেছি, ওভাবেই আমি কাটতেছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আর এদিকে নিয়ে নিলাম একটা ক্যাপসিকাম, সরি একটা ক্যাপসিকাম নিয়ে নিলাম। আর এই যে মধ্যখানে যে একটা সাদা এই যে অংশ থাকে এগুলো আমি কেটে নিব। তো এটা মধ্যখানে আমি কেটে নিয়ে হচ্ছে এগুলাকে হচ্ছে সাইজ পছন্দ মতো হচ্ছে সাইজ করে নিব। তো বন্ধুরা, কে কোন জেলা থেকে বসে আমার এই ভিডিওগুলো দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন, প্লিজ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমাকে একটু বেশি বেশি করে হচ্ছে সাপোর্ট করবেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে পেঁয়াজ, ক্যাপসিকামগুলো হচ্ছে এখানে কেটে নিয়েছি, আর এখন হচ্ছে এগুলোকে হচ্ছে মাখাবো। আমার বড় সাইজের একটা বল নেওয়া দরকার ছিল, আপনারা বড় সাইজের বল নেবেন। আসলে আমি ভাবছিলাম যে এটাতেই হয়ে যাবে, যাই হোক। তো এগুলাকে হচ্ছে মাখাচ্ছি। আমার মনে হচ্ছে এখানে আমার সসটা একটু আর একটু দিতে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর, কালারফুল। আপনারা চাইলে এখানে বিভিন্ন ধরনের ক্যাপসিকাম ইউজ করতে পারেন, আরও চাইলে সবজি ইউজ করতে পারেন, যার যার পছন্দ মতো। তো এগুলাকে হচ্ছে আমি মাখাই নিয়েছি। এখন আমি এখানে আরও একটু সস দিয়ে দিব। এই তো ফাইনালি আমি এখানে আর একটু সস দিয়ে দিলাম। এখন আবারও মাখাই নিচ্ছি। তো আমি একে একে হচ্ছে আমি এগুলাকে তিরিশ মিনিট আমি ম্যারিনেট করে রাখছিলাম। তারপরে হচ্ছে আমি রাখার পর আমি এক এক করে আমি সবগুলা স্টিকে ঢুকাবো। আর একটা জিনিস খেয়াল রাখবেন, একটু টাইট করে দেওয়ার চেষ্টা করবেন, সবগুলো একসাথে টাইট করে দেওয়ার চেষ্টা করবেন। আপনি আপনার পছন্দ মতো দিতে পারেন। আমি প্রথমে মাংস ঢুকাইছি, এরপরে পেঁয়াজ দিছি, এরপরে পছন্দ মতো এক একটা, এরপরে গাজর দিছি। তো এক এক করে হচ্ছে আমি দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে সবগুলো ঢুকাচ্ছি। তো আমি ফাইনালি হচ্ছে এই তো দেখতে পাচ্ছেন আমি স্টিকগুলো ঢুকিয়ে নিলাম। এখন হচ্ছে এগুলো হচ্ছে ভাজার পালা। তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আমি হচ্ছে এগুলা বসাই দিচ্ছি। তো বন্ধুরা আমার এখানে একটা জিনিস হচ্ছে মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে আমি পাতিলটা একটু চেঞ্জ করছিলাম, এটা হয়তো বা দেখানো হয় নাই। আমি প্রথমে এটাতে দিছিলাম, এরপরে হচ্ছে আমি অন্য একটা পাতিলে নিয়ে নিছি, কারণ আমার মন কাছে মনে হচ্ছে ফ্রাই প্যানটা ছোটো হয়েছে, তো এই জন্য আমি সরাই ফেলছি। প্রথমে এটাতে দিছিলাম, তো আমার কাছে মনে হচ্ছে এটা এটা থেকে সরাই ফেললেই ভালো হয়। তো এই তো আমি একটা বড় একটা ফ্রাই প্যানে নিয়ে এখানেই হচ্ছে দিয়ে দিলাম। তো বন্ধুরা আমার আরও একটা জিনিস স্কিপ হয়ে গেছে, সেটা হচ্ছে আমি এগুলাকে উল্টা উল্টো পাল্টাই দিছিলাম, তো অন্য এক সময় দেখাবো, তার জন্য সরি। তো ফাইনালি হয়ে গেল। তো বন্ধুরা হয়ে গেল আমার রেসিপি। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।